আজকে রান্না করব গরিবের পমফ্রেট মাছ, অর্থাৎ পমফ্রেট মাছ কেনার মতো পয়সা নেই, ওই সাটিন মাছেরই একটা জাত এই মাছটা, পমফ্রেট মাছের মতো দেখতে। মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে দেবো, সর্ষের তেলই দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। মাছে কাটা মানে একটু ভালোভাবে কাটতে পারিনি, মানে কাটার গোড়াগুলো শক্ত শক্ত তো হাতে খুব লাগে। একটু আস্তে আস্তে মাছে নুন হলুদগুলো লাগিয়ে নিতে হবে। এবারে কড়াইতে ভেজে নেব। এক এক করে সবকটা মাছই আমি ভেজে নেব, একবারে দিইনি, আস্তে আস্তে দেবো। পেঁয়াজটাকে আর কুচিয়ে নেব, আর টমেটো নেবো, টমেটোটাও কুচিয়ে নেবো একটু। পেঁয়াজ দুটোকে কুচিয়ে নিয়েছি। এবার সেই কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম তেলে। এবার পেঁয়াজটাকে একটু হালকা লাল, মানে খুবই সামান্য, বা মানে যাকে বলে বাদামি, হালকা বাদামি করে ভেজে
মাছটা আগে ভেজে নিয়েছিলাম, রেখে দিয়েছি।
নিয়েছি। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটো বলতে টমেটো নেই, টমেটো সস দিলাম, ওই যে কিষান কেচাপ যেটা 2 টাকা পাওয়া যায় প্যাকেট দোকানে, টমেটোর বদলে এটা দিয়েই আমি কাজ চালাই। কিষান কেচাপটা দিয়ে একটু নেড়ে নেব, ভালো করে নেড়ে নিয়ে এবারে দিয়ে দেবো সর্ষে পেস্ট করে রেখেছিলাম, সেই সর্ষে পেস্টটা দিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। ও ঘরে লঙ্কা পেস্ট করা ছিল, সেই পেস্ট করা লঙ্কা দিয়ে দেবো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন। এবার এটাকে একটু নেড়ে দিয়ে জলটাকে ফুটতে দেবো। আর একটু জল দিয়ে দেবো। এবারে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব।
ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, একটু নেড়ে নিলাম। নেড়ে এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু নেড়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, কারণ একটার উপর একটা থাকলে নিচেরটা ঝোলটা পাবে, উপরেরটা ঝোলটা ভালো পাবে না। অথবা মাছগুলো একটু নেড়ে চেড়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এবারে 2 মিনিটের মতো একটু জাল দেবো। 2 মিনিটের মতো জাল দিয়েছি, ঝোলটাও অনেকটা কমে আসছে। এবার একটুখানি নেড়ে নেব। নেড়ে নিয়ে এতে পোস্ত আর মগজ পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। পোস্ত আর মগজটা দেওয়ার পরে ঝোলটাকে আরেকটু নেড়ে নেব। নেড়ে নিয়ে 1 মিনিটের মতো একটু জাল দেবো।
একটু কাজু আর মগজ পেস্ট করে দিলে আরও স্বাদ বেড়ে যায়।
মাছটা রান্না হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। আপনার কাছে রেডি হয়ে গেছে গরিবের পমফ্রেট মাছ। রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন।